চরিত্রহীন গরিবের পোলা, জঘন্য মাগিবাজ, টানবাজারের পতিতালয়ে। এদেরকে বাংলার মানুষ জুতা পিটা করবে, কচু কাটা করবে। ওদেরকে আমরা কুত্তার ঘু দিয়া ওদের নাম লেখাবো, বুঝছ? তারা অমানুষ, তারা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, স্বার্থপর। আমি রাস্তায় একটা কুকুরের বাচ্চা দেখলে, কুকুর দেখলে এটা জড়াইয়া ধরে চুমা দিয়া বুকে নিয়ে চুমা দিতে ইচ্ছে করে। বাঙালির মতো চেহারা দেখলে মনে করে লাত্তি মেরে দাঁত ভেঙে ফেলি। কুকুরের বাচ্চারা, ওকে? বাঙালি পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, দেশটাকে শেষ করে ফেলেছে কুত্তার বাচ্চারা। ছোট লোক, গরিব, সব অপদার্থ, কালো টাকার মালিক, বেশি শক্তি, সোর সোর তারা আমাদের। এখন একটারা বানাইছে ওটা মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, জঘন্য ক্রিমিনাল, ব্যাংক ডাকাত, এমন ভাবে জিম্মি করে রেখেছে, কুত্তার গু বানিয়ে দিছে, বেচারারা মহাবিপদে আছে। কুত্তার বাচ্চা নিজের বউরে, নিজের মেয়েকে পর্যন্ত বিক্রি করতে পারে। অনেক দুঃখ মনে, কষ্ট আমার, এরা ভালো মানুষ হতে পারেনি।